ও সাধের মানব জনম পেয়েছি
এই তো
জনম ভ্রমণ করে।
হ্যালো বন্ধু, welcome back another new video. আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মা তারার মন্দির এবং স্বয়ং তারা মাকে, আর আজকে তোমাদের দেখাবো মহাশ্মশান। ফাইনালি আমরা এসেছিলাম এই দিকে, আর আপনারা দেখছে এই মুহূর্তে সামনে রয়েছে মহাশ্মশান, আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছ ওখান দিয়ে কিন্তু মায়ের মন্দিরে যাওয়া যায়। তো চলুন আজকে আমরা শ্মশানটা দর্শন করে আসি। বিকেলের দিকে আপনারা যদি মহাশ্মশানে প্রবেশ করেন তাহলে এই ধরনের দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাবেন। তার সাথে সাথে চলছে সুমধুর কণ্ঠে গান এবং চলছে যজ্ঞ। আর আপনারা ঢুকেই যদি পুজো দিতে চান, সাইডে প্রচুর দোকান আছে, ওখান থেকে জিনিস কিনে কিন্তু আপনারা পুজো দিতে পারেন। সন্ধে নামার সাথে সাথে বাড়ে ভক্তদের ভিড়। আর সামনেই যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বামদেবের সমাধি, আর পাশেই রয়েছে পঞ্চবটির আশ্রম। সব কিছুই জানাবো, দেখাবো, চলুন।
ও সাধের মানব জনম পেয়েছি
এই তো
জনম ভ্রমণ করে ও সাধের মানব জনম পেয়েছি। তুমি বাঁকা বংশীধারী হৃদয় হলো না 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 তুমি বাঁকা।
সামনেই দেখছেন সাধক বামদেবের সমাধি, আর তার পাশেই রয়েছে পঞ্চবটির আসন। ব্রহ্মার মানসপুত্র বিশিষ্ট দেব এটি তৈরি করেছিলেন, তাই এর নাম হয়েছে বশিষ্ঠ আসন। পঞ্চমুণ্ড মানে হলো পাঁচটি মুণ্ড, আর তাতে রয়েছে সাপ, শেয়াল, নেউল, বাঁদর আর মানুষের মুণ্ড। এই আসনে বসেই বামদেবের আগে অনেক সাধক কিন্তু সাধনা করেছেন এবং সিদ্ধিলাভও করেছেন। সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু মেন যে শ্মশানটা, এখন পুরোটাই প্রায় চুল্লি হয়ে গিয়েছে। জাস্ট এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এ পাশে রয়েছে সাধক বামদেবের যে ঘাট, এবং আপনারা যদি ডান দিকে যান এ পাশে তাহলে দেখতে পাবেন সাধক বামদেবের একটা মূর্তি রয়েছে এবং সেই গাছটি রয়েছে এবং সেই জায়গাটি রয়েছে যেখানে সাধক বামদেব বসে সাধনা করতেন।
এই তো, আর সামনেই দেখছেন সাধক বামদেবের সেই সাধনাস্থল। এইখানে বসেই কিন্তু সাধক বামদেব তার সাধনা করতেন। সাধক বামদেবের সাধনাস্থলটি দর্শন করে আমরা এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বামদিকে যদি আপনারা যান দেখতে পাবেন সেই দ্বারকা নদ, এবং সেখানে কিন্তু এই মুহূর্তে যেভাবে ডেভেলপ করা হয়েছে পুরোটাই কিন্তু স্নানের ঘাট রয়েছে, যেটা আগে ছিল না। এবং এই নদের তীরেই ছিল সেই সুবিশাল শ্মশানটি, যেটা এই মুহূর্তে ইলেকট্রিক চুল্লিতে কিন্তু রূপান্তরিত হয়েছে। আর এখানে যে সমস্ত সাধক সাধনা করেন ওনারা কিন্তু এই নদেই এখানে স্নান করে তারপর সাধনাস্থলে যান এবং সাধনা করেন। তো বন্ধুরা, এই সেই মহাশ্মশান তোমাদেরকে প্রথমে বলেছিলাম, আর এখন কিন্তু ডেভেলপ করে সেটাকে কিন্তু চুল্লি করা হয়েছে, মানে সরকারের তরফ থেকে। আবার তোমরা যদি এই পথ দিয়ে হেঁটে যাও তাহলে সেই কনের দিক দেখতে পাবে, কিছুটা গিয়ে কিন্তু দেখতে পাবে সেই ছাই ভস্যগুলো কিন্তু রাখা হয়েছে প্রচুরভাবে, এবং যাওয়ার পথে কিন্তু তোমরা দেখতে পাবে প্রচুর সাধক এখানে রয়েছে যারা তন্ত্র সাধনায় লিপ্ত রয়েছে। এবং একটু এগিয়ে গিয়ে কিন্তু তোমরা দেখতে পাবে বামা নিকেতনের সেই ঘাট, সেই ঘাটটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। চলো শ্মশানটা আগে দেখে নিই। তো বন্ধুরা, এই হচ্ছে সেই মহাশ্মশানের ভেতরের যে দৃশ্যটা। আর শোনা যায় যে আমরা শুনেছি যেটা, যে কখনো নাকি Tarapith এর শ্মশানে যে কুঁইয়ের আগুন কোনোদিন নেভে না, এরকম কথিত আছে বা আমি শুনেছি, আজ পর্যন্ত হয়তো দেখিনি। কিন্তু সেই কুইয়ের যে ছাই এখানে কিন্তু জমা করে রাখা হয়েছে এবং এখানে সবাই কিন্তু এটাকে পবিত্র মনে করে এখানে কিন্তু অনেকেই পুজো করেন। এবং উপরে দেখতে পাবেন যে মা তারার কিন্তু একটি মূর্তি রাখা আছে। তো বন্ধুরা, মহাশ্মশান অতিক্রম করে আপনারা যদি 1 মিনিট হেঁটে যান তাহলে কিন্তু দেখতে পাবেন বামা নিকেতন, এবং যাওয়ার পথে তোমরা কিন্তু দেখতে পাবে আরেকটি মন্দির এবং তার সামনেই বয়ে যাওয়া দ্বারকা নদ। এই মুহূর্তে দেখছেন বামা নিকেতন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এইটুকুনি, ধন্যবাদ।